আসসালামু আলাইকুম দর্শক, আমি নাঈম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে বাংলাদেশ স্বাধীন হয়েছে 2024 সালে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে। সেই দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় কিছু লোকেরা চাঁদাবাজি টেন্ডারবাজি করতেছে এবং নিজেরা নিজেরা মারামারি করতেছে, দল নিয়ে, দলের কমিটি নিয়ে, চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে। এরকমই একটি ঘটনা ঘটছে। বিএনপি এবং জামাত বর্তমানে দুইটি উদীয়মান রাজনৈতিক শক্তি। একটি হচ্ছে বিএনপি, তারা বিগত দিনে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল এবং বিভিন্ন কাজ করছে, এবং তাদের সাথেই আরেকটি রাজনৈতিক দল, তারা জোট সরকারের আমলে ছিল বিএনপি এবং জামাত। কিন্তু এই বিগত দিনে তারা একসাথে কাজ করলেও এখন দেখতেছি তারা ভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতেছে। দুইটা দুই মেরুর রাজনীতি হয়ে গেছে। জামাত এবং বিএনপি তারা বিভিন্ন জায়গায় দুই দল হিসেবে পরিচয় দিতেছে এবং দুটি দলই অবশ্যই দুটি দল, যেরকমের জামাতের একটি আদর্শ আছে, বিএনপির একটি আদর্শ আছে। তো তারা আসলে বিভিন্ন জায়গায় দুটি দলের ভিতরে গণ্ডগোল চলতেছে এবং মারামারি পর্যায়েও চলতেছে। এরকমই একটি ঘটনা ঘটছে গাইবান্ধায়। আসলে দর্শক, গাইবান্ধার সাঘাটা উপজেলায় বিএনপি ও জামাত ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। এ সময় কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছে। অর্থাৎ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে এবং 10 জনের মতো লোক আহত হয়েছে। শনিবার 21শে ডিসেম্বর দুপুরে উপজেলা বাজারে এই ঘটনা ঘটে। এখন এই ঘটনার পর থেকেই স্থানীয়দের মাঝে আতঙ্ক ও এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে এ ঘটনার দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে। বিএনপি বলছে আমরা করি নাই, জামাত বলছে আমরা করি নাই, বিএনপি করছে। আবার জামাত বলছে যে আমরা করি নাই, বিএনপি করছে। আবার বিএনপি বলে আমরা করি নাই, জামাত করছে। এরকমের মানে একজনের দোষ আর একজনের উপর চাপাই দিতেছে। জামাতের অভিযোগ, উপজেলা বিএনপি সদস্য সচিব ও ঘুড়িদহ ইউপি চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিফের নেতৃত্বে তাদের উপর হামলা চালানো হয়েছে।
অপরদিকে এই অভিযোগ অস্বীকার করছে সেলিম আহমেদ বলেন, জামাতের নেতাকর্মীরাই তাদের উপর হামলা চালিয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, শনিবার দুপুরে উপজেলা জামাতের নেতারা কর্মীরা মিছিলে বের করেন। মিছিলটি বাজার এলাকায় পৌঁছালে বিএনপি নেতাকর্মীদের সাথে জামাতের নেতাকর্মীরা বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেন ঘটনা সাঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বাদশাহ আলম বলেন যে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এই ঘটনায় কেউ অভিযোগ করেনি, অর্থাৎ বিএনপি এবং জামাত তারা কেউই এই ঘটনার অভিযোগ থানায় করেনি। তারা অবশ্যই চাইতেছে নিজেদের ভিতরে নিজেরা মীমাংসা করার চেষ্টা করতেছে, এটাই ভালো। আর যদি এটা না হয় তাহলে অবশ্যই থানায় দ্বার প্রান্তে যাওয়া তাদের উচিত, একটা মীমাংসা করা উচিত। কারণ বর্তমান সময়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে পরিবর্তন করা, এটা জনগণের দাবি এবং সকলের দাবি। দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।